আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন দরগ্রাম। তো আমরা এমন একটি গ্রামে যাচ্ছি যে গ্রামে ২০০ বছর ধরে কোনো গান, বাদ্যযন্ত্র এবং মাইক বাজেনি। চলুন বন্ধুরা, আমরা সেই গ্রামে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি কারণে ২০০ বছর ধরে গান বাজেনি। আর আমরা শুনেছি সেই গ্রামে এই ৩৫টি মসজিদ এবং দুটি মাদ্রাসা আছে, যেটি ভাগ ভাগ করা, একটি মেয়েদের জন্য, একটি ছেলেদের জন্য। প্রিয় বন্ধুরা, আরও শুনতে পেরেছি যে মুসলিম নারীরা যেদিকেই বের হয় তারা বরকা এবং হিজাব পরে বের হয় এবং চলাফেরা করে। বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আর আমরা কি দেখাই এবং কি দেখানোর চেষ্টা করতেছি আপনারা দেখতে থাকুন। তবে বন্ধুরা, আমরা আছি বাংলাদেশে, কিন্তু এই যে এখানে লেখা আছে বাংলাদেশ হাট ১ কিলোমিটার, ঠিক আছে? বাংলাদেশে থেকে বাংলাদেশের ভিতরেই গ্রামের নাম বাংলাদেশ হাট। প্রিয় বন্ধুরা, সেই বাংলাদেশ হাটে আমরা যাব, যে দেখানোর চেষ্টা করব। এইটাই বাংলাদেশ হাট বাজার। তো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন এটাই বাংলাদেশ হাট বাজার। তো আমরা চলার পথে দেখানোর চেষ্টা করতেছি, যেতে যেতে আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এই সেই কাঙ্ক্ষিত লোকগুলা যাদের জন্য অপেক্ষায় ছিলাম, ফাইনালি তাদের সাথে দেখা হয়ে গেল। ভাই, অনুভূতিটা কি এই যে দেখা হলো যে?
অনুভূতি এতক্ষণ যেমনই ছিল, আপনার ভাইয়া খুবই ভালো লাগতেছে। এর ভিতরে আছে একটা চুরুট, এর মধ্যে কোনো কথা নাই, অনুভূতি ভাষা।
আচ্ছা, যাই হোক, যে গ্রামের উদ্দেশ্যে আপনারা আসছেন সেই গ্রাম কি আপনারা দেখছেন?
অবশ্যই।
মোটামুটি দেখছি, এত বড় বড় কচুরি পানা, যা আগে কখনো দেখি নাই, 2 বছর ধরে তারাও দেখে না, 2 বছর আগে আগমন করছে এই কচুরি পানা, এটা নাকি গরু খায় না।
তো আমরা
অত্যাধুনিক একটা জিনিস দেখলাম, অন্তত কচুরি পানা।
আমরা যতদূর জানলাম যে ওই এলাকায় 35টা মসজিদ আছে, ওগুলা কি ঘুরে ঘুরে দেখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
দেখছেন?
সবচেয়ে বড় কেন্দ্রীয়
আবার আরো জানতে পারলাম যে এই ওই এলাকার যে মুসলিম নারীরা সবসময় পর্দা করে, নামাজ পড়ে। তো 200 বছর ধরে বলে ওই কি জানি
এই সামাজিকতাই চলতেছে তারা।
হ্যাঁ, এই সামাজিকতায় চলতেছে। আর এই মাইকে গান টান বাজে না, এই তো
মাইক বক্স এগুলো দিয়ে কখনো কোনো গান বাজনা হয় না। 100 বছরের ভিতরে কেউ কারোর সময় মামলা করে না। 100 বছরের ভিতরে তাদের মহল্লায়, তাদের গ্রামে কখনো পুলিশ ঢুকে নাই।
শান্তিপ্রিয় গ্রাম আর কি।
শান্তিপ্রিয় গ্রাম, এদিক দিয়ে খুব ভালো। কোনো মহিলা পাই নাই, বেপরদাভাবে চলাফেরা করতেছে। কিছু মহিলা পাইছি, তারা বুরকা পরে বেরোইছে। এদিক দিয়ে খুব ভালো একটা জিনিস। তাই আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি, আরেক ভাই নরসিংদী থেকে আসছে। আপনার খুবই ভালো লাগছে, আমাদের আশাটা সাকসেস হয়েছে।
আর আপনারা শুধু টাঙ্গাইল থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আর
আমরা অলরেডি টাঙ্গাইল থেকে চলে আসছি এদের সাথে দেখা করার জন্য।
আর আপনার লাইভ
وحث عليه إلا بالحق. فقد قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه الجنة كالساق. وقال عليه الصلاة والسلام: إن الصدق بر وإن البر يهدي إلى الجنة، وإن الكذب فجور، وإن الفجور يهدي إلى النار. وقال عليه الصلاة والسلام: من كان ذا وجهين في الدنيا كان له يوم القيامة لسان من نار.